আসসালামু আলাইকুম। পদার্থবিজ্ঞানের আরেকটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আলোচনার টপিক হচ্ছে কর্মদক্ষতা। চলো দেখি কর্মদক্ষতা তার সংজ্ঞায় কি বলছে। এই জায়গাতে বলা হচ্ছে কর্ম সম্পাদনকারী যন্ত্রের, যে কোনো যন্ত্র যখন কাজ করে সেটাকে কর্ম সম্পাদনকারী যন্ত্র বলা হয়। সেক্ষেত্রে মানুষও হতে পারে, অন্য যে কোনো পশু প্রাণী হলেও কোনো সমস্যা নাই। তো কর্ম সম্পাদনকারী কোনো যন্ত্রের কার্যকর ক্ষমতা ও প্রদত্ত ক্ষমতার অনুপাতকে কর্মদক্ষতা বলে। ভালো করে খেয়াল করো, কর্ম সম্পাদনকারী যন্ত্রের কার্যকর ক্ষমতা এবং প্রদত্ত ক্ষমতার অনুপাতকে কিন্তু কর্মদক্ষতা বলা হয়। তার মানে এখানে আমরা বলতে পারি যে কর্মদক্ষতা কমা ইটা দিয়ে প্রকাশ করা হয়, যেহেতু কর্মদক্ষতাকে আমরা কর্মদক্ষতা সমান কমা দিয়ে ইটা লিখলাম, ইকুয়ালস আমরা লিখতে পারবো কার্যকর ক্ষমতা এবং প্রদত্ত ক্ষমতার অনুপাত যেহেতু, তাহলে এরকম হবে কার্যকর ক্ষমতা ডিভাইডেড বাই প্রদত্ত ক্ষমতা। তো আমরা সূত্র বা সংজ্ঞাটা জানলাম, কোনো সমস্যা নাই, কিন্তু কার্যকর ক্ষমতা এবং প্রদত্ত ক্ষমতা যদি আমরা সংজ্ঞাটা না বুঝতে পারি তাহলে কিন্তু এই কর্মদক্ষতার সংজ্ঞাটা আমাদের কাছে অস্পষ্ট থেকে যাবে। সেই কারণে আমরা কার্যকর ক্ষমতা এবং প্রদত্ত ক্ষমতা বোঝার চেষ্টা করব। বোঝার জন্য এক্সাম্পল হিসেবে আমরা একটা কারেন্টের বাল্ব নিতে পারি, বৈদ্যুতিক বাল্ব, যেটা দিয়ে মূলত আমরা ঘর আলোকিত করার কাজ করি। তো এই বৈদ্যুতিক বাল্বের ক্ষেত্রে নর্মালি আমরা রুমের মধ্যে যে ধরনের বাল্ব ব্যবহার করি সেগুলোর ক্ষমতা মোটামুটি 20 থেকে 30 ওয়াটের ভিতরে হয়ে থাকে। তো এই ধরনের একটা 20 ওয়াটের বাল্ব আমি চিন্তা করলাম, ধরো এই পাশ থেকে কারেন্ট যাচ্ছে, এখানে গিয়ে আমি এই জায়গাতে একটা বাল্ব কানেক্ট করে দিলাম, যেটা হচ্ছে 20 ওয়াট। এটা হচ্ছে এরকম 20 ওয়াট একটা বাল্ব, 20 ওয়াট। তার মানে কি, এই যে 20 ওয়াট বাল্বটা এখানে বলা হয়েছে, তার মানে হচ্ছে এই বাল্বটা প্রত্যেক সেকেন্ডে 20 জুল পরিমাণ শক্তিকে রূপান্তর করতে পারে। এই ওয়াট মানে কিন্তু আমরা জানি, ওয়াট মানে হচ্ছে জুল পার সেকেন্ড, তার মানে প্রতি সেকেন্ডে জুলের পরিমাণ বা শক্তির পরিমাণ। তাহলে এই বাল্বটা কি করে, প্রত্যেক সেকেন্ডে 20 জুল পরিমাণ শক্তিকে রূপান্তর করে। এই ক্ষেত্রে অবশ্যই বিদ্যুৎ শক্তি থেকে আলোক শক্তি এবং কিছু পরিমাণ তাপ শক্তি উৎপন্ন হয়। তার মানে এই বাল্বটা প্রত্যেক সেকেন্ডে 20 জুল পরিমাণ শক্তি ব্যয় করে। এখন আমার উদ্দেশ্য কিন্তু এখানে বাল্ব থেকে আলো পাওয়া, অন্য কোনো কিছু না। এই বাল্বটা যে কিছু পরিমাণ তাপ শক্তিও উৎপন্ন করে সেটা কিন্তু আমার টার্গেট না। সুতরাং যদি এখানে বেশি পরিমাণ তাপ উৎপন্ন হয় তাহলে এই তাপ শক্তি কিন্তু পুরোপুরি লস, এখানে আমাদের কোনো লাভ নাই। তাহলে আমাদের দরকার যেহেতু আলোক শক্তি, সেই কারণে আমি যে পরিমাণ আলোক শক্তি পাবো সেটা কিন্তু আমার কার্যকর হিসেবে আমার জন্য থেকে যাবে। তাহলে এই জায়গায় আমি প্রত্যেক সেকেন্ডে বাল্বটাকে 20 জুল পরিমাণ বিদ্যুৎ শক্তি দিচ্ছি। এর পরিবর্তে মনে করো বাল্বটা আমাকে 15 জুল পরিমাণ আলোক শক্তি ফেরত দিল এবং 5 জুল পরিমাণ তাপ শক্তি রূপান্তর করলো। ভালো করে খেয়াল করো, আমি দিলাম হচ্ছে 20 জুল কারেন্ট বিদ্যুৎ শক্তি আর কি, আমি এখানে লিখে দিই বিদ্যুৎ, কিন্তু আমি এখানে পেলাম কি, পেলাম হচ্ছে 15 জুল পরিমাণ হচ্ছে আলো প্লাস 5 জুল পরিমাণ হচ্ছে তাপ। এই 15 আর 5 মিলে কিন্তু 20 জুল পূর্ণ হয়ে গেল। কিন্তু এইখানকার যে 15 জুলটা ছিল, এই 15 জুল কিন্তু আমার জন্য কার্যকর, আমার জন্য কাজে লাগছে। আর এখানে যে তাপটা উৎপন্ন হলো, যেহেতু আমার টার্গেট মোটেও তাপ শক্তি ছিল না, সুতরাং এই তাপটা আমার কোনো কাজে লাগছে না। তাহলে প্রতি সেকেন্ডে আমি 20 জুল করে বিদ্যুৎ শক্তি দিলাম বাল্বটা জ্বালানোর জন্য, পরিবর্তে আমি 15 জুল পরিমাণ শক্তি আমার আলোক শক্তি হিসেবে ফেরত পেলাম। তাহলে এই জিনিসটা আমার জন্য কার্যকর শক্তি হবে। আর যে পরিমাণ শক্তি আমি দিলাম সেটা কিন্তু হবে প্রদত্ত শক্তি। অর্থাৎ কোনো যন্ত্রে, বৈদ্যুতিক যন্ত্র না হয় অন্য যে কোনো যন্ত্র হইতে পারে, যন্ত্রে যে পরিমাণ শক্তি দেয়া হয় প্রতি মুহূর্তে এটাকে বলা হয় হচ্ছে প্রদত্ত ক্ষমতা। আর ওইখান থেকে যে পরিমাণ কার্যকর আউটপুট, মানে আমি যেটা চাচ্ছি কাঙ্ক্ষিত যে শক্তিটা, যে পরিমাণ প্রতি সেকেন্ডে আমরা কাঙ্ক্ষিত শক্তিটা পাই সেটাকে বলা হয় হচ্ছে কার্যকর ক্ষমতা। তাহলে এই কার্যকর ক্ষমতা আর প্রদত্ত ক্ষমতার অনুপাতকে বলা হয় হচ্ছে কর্মদক্ষতা। এবং এই জিনিসটাকে সাধারণত যেহেতু শতকরায় প্রকাশ করা হয়, এই জন্য এখানে একটা 100% দিয়ে গুণ করতে হয়। তাহলে কর্মদক্ষতা সমান পেলাম হচ্ছে কার্যকর ক্ষমতা ডিভাইডেড বাই হচ্ছে প্রদত্ত ক্ষমতা ইন্টু 100%। এখন এই জায়গাতে আরেকটা জিনিস আমি বলে রাখি যে এখানে অপচয় বলতে কি বোঝায় সেটা যেহেতু এটার সাথে খুব ভালো মতো রিলেটেড, বলে রাখা ভালো হবে। যে এইখানে চিন্তা করো, আমরা এই উদাহরণ দিয়ে বুঝতে পারি, এখানে 20 জুল পরিমাণ আমরা বিদ্যুৎ শক্তি দিলাম, শক্তি কিন্তু সৃষ্টি বা ধ্বংস হয় না, শুধু রূপান্তর হবে। তাহলে আমি যে পরিমাণ শক্তি দিলাম, এই 20 জুল পরিমাণ প্রত্যেক সেকেন্ডে 20 জুল শক্তি দিচ্ছি, কিন্তু আউটপুট পাচ্ছি প্রত্যেক সেকেন্ডে 15 জুল, আর বাকি 5 জুল কিন্তু তাপ শক্তি উৎপন্ন হচ্ছে। এইখানে যে তাপ শক্তিটা উৎপন্ন হলো, যেহেতু আমার তাপ শক্তিটা এখানে কাঙ্ক্ষিত আমার শক্তিটা না, যেটা আমি চাচ্ছি সেই শক্তি না, সুতরাং এই যে 5 জুল পরিমাণ শক্তি এখানে অন্যদিকে রূপান্তর হয়ে গেল, এটাকে আমরা অপচয় বলবো। তাহলে এই জিনিসটাকে আমরা আরেকভাবে বলতে পারি কর্মদক্ষতাটাকে, সেটা কি? সেটা হচ্ছে আমরা যে কাঙ্ক্ষিত শক্তি যেটা পাই, মানে অপচয় বাদে যে শক্তিটা থাকে সেই শক্তি এবং যে পরিমাণ শক্তি দেওয়া হয় তার অনুপাতকে বলা হয় হচ্ছে কর্মদক্ষতা। এখানে আরেকটা জিনিস বলে রাখছি আমি, যে কর্মদক্ষতার কিন্তু কোনো একক নাই, কারণ তোমরা সবাই জানো যে অনুরূপ রাশির যদি অনুপাত করা হয় তাহলে সেক্ষেত্রে কোনো একক পাওয়া যায় না। কারণ হচ্ছে যে অনুরূপ রাশির অনুপাত মানে কি, উপরেও যে রাশিটা আছে তার একক, ধরো এখানে কার্যকর ক্ষমতা অবশ্যই একক হচ্ছে ওয়াট, ক্ষমতা মানে ওয়াট, আর প্রদত্ত ক্ষমতার এককও কিন্তু ওয়াট, তাহলে ওয়াট আর ওয়াট কাটা যাবে, স্বাভাবিকভাবে এখানে কোনো রকম একক পাওয়া যাবে না। এই ধরনের আরো বেশ কিছু রাশি পাওয়া যায় যেগুলোর ক্ষেত্রে কোনো রকম একক থাকে না। তো আশা করছি তোমরা কর্মদক্ষতা ব্যাপারটা খুব ক্লিয়ারলি বুঝতে পারছো। এর পরবর্তী টপিকে আমরা এই অঙ্কগুলো কিভাবে করতে হয় কর্মদক্ষতা রিলেটেড এই ধরনের যে ম্যাথমেটিক্যাল সমস্যাগুলো এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ, এই টপিকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ টপিকগুলো কি ধরনের ম্যাথ আসে এবং সেগুলো কিভাবে সমাধান করতে হয় আমরা পরের ক্লাসগুলোতে দেখবো ইনশাআল্লাহ।